আলাইকুম। হচ্ছে আগামী হাটের আগামী হাটে যার থেকে হচ্ছে আমরা গোলগোলা নিয়েছিলাম, আজকেও তার কাছে আছি। ভাই থেকে জিলাপি নেই এবং কি ভাইয়ের জিলাপি ভাজা দেখি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই, কি আছেন আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। এখন কি ভাজবেন ভাই?
এখন ভাই এই যে জিলেবি পেঁয়াজ দিতেছি ভাই, পেঁয়াজ দিতেছি।
ভাই পেঁচান।
জি ভাই বল ভাই, জিলেবি দেখবেন একছেন?
হ্যাঁ ভাই, আমরাও দেখি, আমাদের দর্শকও দেখুক।
হ্যাঁ হ্যাঁ, আপনি আগে বেশি করে দেন বুঝছেন, আপনিও আবার ভালো করে দেন, আপনি ভালো করে দেন, দর্শক দেখবো ভাই।
হ্যাঁ ভাই দেখতেছে, আপনি বানান। আস্তে আস্তে
জি ভাই, হ্যাঁ দেন ভাই, দেন। জি ভাই, হ্যাঁ দেন ভাই। ভাই আমার পেঁয়াজ তো হয়ে আপনারটা কি সোজা হয় ভাই?
ভাই জিলাপি ভালো করে ভাজেন, বেয়া বেয়া আনজা ভাই।
জি ভাই, জি জি দেন।
ভাই জিলাপি কত কতদিন যাবত এটা ভাজেন?
এ মনে হয় পনেরো বিশ বছর বোঝেন নাই
তো ভাই আপনার জিলাপি এমন হয় কে? ভাই আপনার জিলা জিলাপির খামিরটা দেখান, জিলাপির খামির।
জিলেবি আমারটা বেয়া হয় ভাই। হ্যাঁ আপনি দেন নাই, দেন এই যে দেন, এই যে খান
এক কেজি যাচ্ছে মুরগি যাচ্ছে
ভাই, দাও গুলগুলি জিলেবি এক কেজি দাও সাজল।
এক কেজি মুরগি
ও জিলেবি এক কেজি জিলেবি দাও, দো করে দো করে দো করে দো। দেন ভাই, দেন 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 ভাই, দেন ভাই, দেন।
ভাই আপনার যে হচ্ছে যে জিলাপিটা হচ্ছে যে ইট দিয়ে দিয়ে ভাজেন, হচ্ছে ময়দাটা দিয়ে ভাজেন, ময়দা ময়দাটা আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ, ময়দাও দেখবেন, ময়দা দেন, এই যে পারলে দেন, এই যে সব কিছু ওকে বুঝুন না ভাই।
হ্যাঁ ভাই।
এই যে এই যে জিলেবি বুঝছেন, দেখছেন? আর জিলেবি দেন। হ্যাঁ
আচ্ছা গাইস সাথে থাকুন, এখন ভাইয়ের জিলাপিটা ভাজা হোক, তারপরে আমরা জিলাপি নেই, আপনারা থাকেন।
হ্যাঁ, আর তারপর জিলেবি চিপড়ামু, চিপড়ামু দেখবেন না?
হ্যাঁ হ্যাঁ সবই দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ জিলেবিটা তুলো সাজাল, আমার কাজে ব্যস্ত ভাই, আমি কাজে ভাই। দেন বালাকে দেন। আচ্ছা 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 ঠিক আছে। নামাজ আপনার দেরি আছে না? নামাজ পড়ে যাচ্ছেন সর্বনা?
ভাই ভাই এটা কি আপনার গুলগুলির খামির?
জি, এটা গুলবি গুলগুলি খামির কাম সারছে আঙ্গা কন্ত দে এত অনেক গুলগুলি জিলেবি নিয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই তুলেন তুলেন, এটা এটার ভিতরে চুবাবেন।
হ্যাঁ জি জি, এটা বিক্রি ছিল বুঝলেন? জি সরেন, আপনি পুরো যাবেন নাকি? এলাই ফাঁকে খারাপ বুঝছেন ভাই, এলা ফাঁকে খারাপ। চাষা গাড়ি এক কেজি জিলেবি দেওয়া লাগে বুঝলেন নাই? তো যাকে ছোটো না নেবেন, ছোটো যাচ্ছে এটি ভালাই লোন জিলেবি, তার মানে বুঝেন নাই, একবারে সেই জিলেবি আপনি বলা দেন।
ভাই ভাইরাল লোক, ভাইয়ের আগা সামনে হাটের ভিডিওটা অনেক বেশি ভিউ গেছে, ভাইরে দেখেন।
জি না, আপনি এই গুলটা চাইছেন আমার মনে আসলে না ভাই।
আর ভাইয়ের আর ভাইয়ের হচ্ছে দোকানের অবস্থানটা হচ্ছে আপনার গুঠাইল পাটের হাটি প্লাস পুরাতন নৌকাঘাটির সাথেই।
হ্যাঁ হ্যাঁ এটাই নেন।
এই জায়গায় আইলেই উপরে উঠলেই ভাইয়ের দোকান দেখতে পারবেন।
ভাই আপনার কি কি সপ্তাহে কয়দিন পাওয়া যায় এটা একটু বলে দেন আপনার মুখ দিয়েই।
আমার সপ্তাহে আমার কাছে এখন বর্তমানে দুই দিন পাবেন, প্রতি শুক্রবার আর সোমবার পাবেন, বুঝছেন? শুক্রবার আর সোমবার। যাকে আল্লাহ করে তো ভাই,
আর ভাই ভাই এই ভিডিও দেখা যারা আসবো তাদের থেকে একটু দাম কমা কমাই নেওয়ার চেষ্টা করেন।
ইনশাল্লাহ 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 দিয়ে বেড়ান দিয়ে বেড়ান, বুঝছেন? দিয়ে বেড়ান, আসলে পাবেন, সমস্যা নেই, ঘুরে যাবেন না, আসলে পাবেন। সদাগর ভাই তো আনা এসে বুঝ নাই? ধরো সাজেল এই দেন ভাই, দেন।
ভাই এটা আমাকে পঞ্চাশ টিয়ার জিলাপি দিন, মানুষ দুইজন, অত খাইতে পারুম না,
কি হয়েছে ভাই? তাই আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কাগজে দিয়ে দিন।
নো সাজেল গুলগুলি স্যার আমি দিতেছি, তুমি সরো, তুমি সরো, গুলগুলি সরো।
না না
সাজেল একটু
হুম
পঞ্চাশ টাকা না ভাই?
হ্যাঁ ভাই পঞ্চাশ টিয়ার দেন, গরম গোলাই তো ভাই না?
হ্যাঁ ভাই গরম ভাই, একবারে গরম ভাই। নেন আপনাকে দূরে দিলাম ষাট টাকা দাম নেন, আর তো আমার বিশ টাকা আশি টাকা দেন আপনি, তাই হবো নেন। খায় ভাল লাগলে ভাই আসেন, বুঝছেন? আসেন ওর মধ্যে খায় ভাল লাগলে আসেন, আর যদি ভালো না না আসবেন না, বুঝলেন না?
হ্যাঁ ভাই। না ভাই আপনি
ওই যে নুরুল টায়ার বেড়া আসে, টায়ার বেড়া আসে, এটা করে
ভাই ধরেন এই আপনার জিলাপির টাকা অনকার গুলগুলির টাকা দিয়ে দিলাম।
জগটা ভাড়া দাও।
আচ্ছা ভাইতে জিলাপি নিলাম, এই খাই যা খায়া চেক করে আপনাদের রিভিউ দেই।